আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত কামিল তাফসির দ্বিতীয় বর্ষের ভাই বোনেরা, আজকে আমি হাজির হয়েছি আপনাদের কামিল দ্বিতীয় বর্ষের সাজেশন নিয়ে। এটি হচ্ছে প্রথম পত্র, বিষয় কোড 611। বিষয়টির নাম আত-তাফসিরুল কাদিম। এটা তাফসির ইবনে কাশাফ থেকে পড়ানো হয়েছে ক্লাসে। মান বন্টন 10টি থেকে 5টির উত্তর লিখতে হবে। অনুবাদ বড় প্রশ্ন 5টি থেকে 3টে লিখতে হবে, ছোট প্রশ্ন 15টি থেকে 10টি লিখতে হবে। 10 দুগুণে 20, আর বড় প্রশ্ন 3 10 30, তাহলে 30 আর 20 হলো 50, আর অনুবাদ আছে 50, মোট 100। তো অনুবাদের জন্য আমি যেভাবে সাজিয়েছি, এটা সূরা যে আয়াতগুলো আছে সে আয়াতগুলো পর্যায়ক্রমে লিখে দিয়েছি। এটা আল ফাতিহা সাজেশনের যে 99% যে আয়াতগুলো আছে সেগুলো আমি উঠে ধরছি যাতে আপনাদের একটু উপকার হয়। কেননা কামিল পরীক্ষার আগে এমনই অনেকেই থাকে যে যারা সাজেশন আসলে কিনতে পারে না, তো চেষ্টা করবেন সাজেশনটা কেনার। আর যারা আপনারা এখনো পর্যন্ত কিনতে পারেনি তাদের জন্য আমার এই প্রয়াস। তো সূরা মারিয়ামের আয়াত নম্বর কত? 1 থেকে 8, 10 থেকে 16, 51 থেকে 57। সূরা ত্বহার আয়াত নম্বর 1 থেকে 8, 7 থেকে 10, 116 থেকে 124। সূরা আল আম্বিয়া 1 থেকে 5, 12 থেকে 18। সূরা আল হাজ 37 থেকে 38, 73 থেকে 74। সূরা আল মুমিনুন 1 থেকে 10, 12 থেকে 17, 96 থেকে 101। সূরা আন নূর 1 থেকে 3, 27 থেকে 29 এবং 35। সূরা আল ফুরকান 1 থেকে 9, 105 থেকে 122। সূরা আন নামল 7 থেকে 9, 89 থেকে 93। সূরা আল কাসাস 4, 5 এবং 7 থেকে 9। সূরা আল আনকাবুত 1 থেকে 7 এবং 8, 9। সূরা আশ-সাজদা 16 থেকে 18 নম্বর আয়াত। সূরা আল আহযাব 1 থেকে 5, 21 থেকে 24, 56 থেকে 61, 72, 73। সূরা আল ফাতির 32 থেকে 35। সূরা ইয়াসিন 13 থেকে 18, 38 থেকে 45, 77 থেকে 81 নম্বর আয়াত। তারপর রচনামূলক প্রশ্নে চলে যাই। 5টি রচনামূলক প্রশ্ন দেওয়া থাকবে, আপনাদের লিখতে হবে 3টি, 5টি থেকে 3টি লিখতে হবে। তো ফাতিহা সাজেশনে যেভাবে 99% গুলো ধরছি আমি সেগুলোই আলোচনা করছি। আর এর পরবর্তীতে আমি খুলনা আলিয়া কামিল মাদ্রাসার যে সাজেশনটা দিয়েছে শর্ট সাজেশন, আমি সেটা তুলে ধরবো ইনশাআল্লাহ। তো একদিকে বলা হচ্ছে যে তাফসির শাস্ত্রে আল্লামা জামাখশারী এর রচনা পদ্ধতি আলোচনা করো। নম্বর 2, তাফসিরে জামাখশারী ও তাফসিরে বাইজাবির মধ্যে তুলনামূলক আলোচনা করো। নম্বর 3, সূরা মারিয়ামের সারমর্ম বিস্তারিত ভাবে লিখো। নম্বর 4, সূরা মারিয়ামের আলোকে হযরত ঈসা আলাইহিস সালামের জন্মকাহিনী আলোচনা করো। নম্বর 5, সূরা এবং আয়াতের অর্থ কি, মাক্কি আয়াতগুলোর বৈশিষ্ট্য বিশেষভাবে লেখো, অথবা মাক্কি সূরার উল্লেখযোগ্য বৈশিষ্ট্যসমূহ সুস্পষ্টভাবে উল্লেখ করো। আমি তার ভিতরে আপনাদের বলে রাখি, আমি প্রশ্নগুলো বাংলায় বলে যাচ্ছি যাতে করে আপনাদের খুঁজে খুঁজে বের করতে সুবিধা হয় এজন্য। কিন্তু পরীক্ষার হলে কিন্তু প্রশ্ন আপনি বাংলাতেই পাবেন না, পরীক্ষার হলে প্রশ্ন আপনি আরবিতেই পাবেন। বলা হচ্ছে সূরা ও আয়াতসমূহের বিন্যাস। এখানে বলা হচ্ছে যে তাওকিফি ও ইজতিহাদি এই প্রসঙ্গে আলেমগণের যেসব মতামতগুলো আছে সেই মতামতগুলো তুলে ধরতে হবে। নম্বর 7, সন্ত্রাস কি, সন্ত্রাস কত প্রকার ও কি কি, জিহাদ ও সন্ত্রাসের মধ্যে পার্থক্য কি, অতঃপর ইসলামের দৃষ্টিতে সন্ত্রাস প্রতিরোধের উপায় বর্ণনা করো। আর তারপর যদি আপনারা চান যে আমি আরবিতে বলে সাথে সাথে বাংলাতেও বলে দেব অনুবাদ করে, তাহলে আপনারা কমেন্ট বক্সে জানালে আমি ইনশাআল্লাহ সেভাবে দেওয়ার চেষ্টা করব। নম্বর 8, বলা হচ্ছে সূরা আল আম্বিয়া এর আলোকে মানব জাতির প্রতি নবীগণের দাওয়াতের পদ্ধতি উল্লেখ করো। নম্বর 9, সূরা আল আম্বিয়ার বর্ণনার আলোকে হযরত ইউনুস আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করো। নম্বর 10, সূরা আল হজ্জের আলোকে মানব সৃষ্টির বিভিন্ন স্তর ও মানব জীবনের বিভিন্ন পর্ব লেখো। নম্বর 11, সূরা আন নূরে বর্ণিত ইফকের ঘটনা লেখো, অথবা ইফকের আবিধানিক ও পারিভাষিক অর্থ কি, সূরা নূরের আলোকে ইফকের ঘটনাটি বর্ণনা করো। নম্বর 12, সূরা কাসাসের সারমর্ম লেখো। নম্বর 13, মুজিজার আবিধানিক ও পারিভাষিক অর্থ কি, হযরত মুসা আলাইহিস সালামের মুজিজা কতটি ছিল বর্ণনা করো। নম্বর 14, সূরা আন-নামলের আলোকে রহমানের বান্দাদের গুণাবলী আলোচনা করো। নম্বর 15, সূরা আন-নামলের আলোকে হযরত সুলাইমান আলাইহিস সালাম ও রানী বিলকিসের কাহিনী আলোচনা করো, অথবা সূরা সাবায় উপস্থাপিত ইয়ামেনের সম্রাজ্ঞীর সাথে হযরত সুলাইমান আলাইহিস সালামের ঘটনা উল্লেখ করো।
নম্বর 16, সূরা আল আনকাবুতের সারমর্ম বর্ণনা করো। নম্বর 17, সূরা লোকমানের মৌলিক বিষয়াবলী লিপিবদ্ধ করো। নম্বর 18, সূরা আহযাবের সারমর্ম লেখো। নম্বর 19, সূরা আহযাবের আলোচ্য বিষয়গুলো সংক্ষেপে উল্লেখ করো। নম্বর 20, হাবিব নাজ্জারকে তার সম্পর্কিত ঘটনাটি সংক্ষেপে বর্ণনা করো। হাবিব নাজ্জার যে তার সম্পর্কে একটি ঘটনা আছে, ঘটনাটি বর্ণনা করতে হবে। তো তিনটা প্রশ্নের জন্য সাজেশনে ধরছে যে মোট 20টা। তো 20টা পড়ে গেলে আমার মনে হয় যে আপনি পাঁচটা পেয়ে যাবেন। আমরা এবার সংক্ষিপ্ত প্রশ্নে চলে যাই। সংক্ষিপ্ত প্রশ্নে কিন্তু আপনার মাত্র 2 মার্ক করে 10টি লিখতে হবে, 10 দুগুণে 20, যত ছোট লিখে পড়ে। 1 নম্বর প্রশ্ন বলা হচ্ছে জামাখশারীর তাফসিরের পূর্ণ নাম লেখো। নম্বর 2, আল কুরআনে কেন ওহিয়ে মাতলু বলা হয়? আল কুরআনকে কেন ওহিয়ে মাতলু বলা হয়? নম্বর 3, মাদানী সূরাসমূহের তিনটি বৈশিষ্ট্য লেখো। নম্বর 4, সূরাসমূহের তিনটি বৈশিষ্ট্য লেখো। নম্বর 5, মাক্কি সূরাসমূহের তিনটি বৈশিষ্ট্য লেখো। নম্বর 6, কুরআনের কমপক্ষে 5টি নাম লেখো। নম্বর 7, নবী ও রাসূলের মধ্যে পার্থক্য কি? নম্বর 9, কখন ও কিভাবে মারিয়াম আলাইহিস সালাম এর কাছে ফেরেশতা আগমন করছিল? নম্বর 10, তাওহীদ অর্থ কি? অতঃপর তাওহীদের প্রতি ইঙ্গিত করে এমন তিনটি আয়াত উল্লেখ করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পিতার মধ্যকার বিরোধের ঘটনা লেখো। মুশরিক হওয়া সত্ত্বেও পিতার জন্য ক্ষমা প্রার্থনা করা ইব্রাহিম আলাইহিস সালামের জন্য কি বৈধ ছিল? হযরত জাকারিয়া আলাইহিস সালামের দোয়ার প্রেক্ষাপট উল্লেখ করো। আরশ অর্থ কি? আল্লাহ তাআলার বাণী আর রহমান ওয়ালা আরশি তাওয়ি। আয়াতটি মুহকাম নাকি মুতাশাবিহ? আল্লাহ তাআলার বাণী ইজরাইন নার এর মাহলে ইরাব কি? আল্লাহ তাআলার বাণী এফকাহুয়া কওলি এর মহল্লে ইরাব উল্লেখ করো। সূরা আল মুমিনুনের মুমিনের কয়টি গুণের কথা উল্লেখ করা হয়েছে? প্রমাণ করে যে অন্যায়ভাবে মানব হত্যা করা হারাম, এটা হচ্ছে পরে। আসলে এখানে প্রশ্নটা বলা হচ্ছে, এই প্রশ্নটা বলা হচ্ছে যে সূরা আল মুমিনুনের মুমিনের কয়টি গুণের কথা উল্লেখ করা হয়েছে। কাম মানে কত, সিফাতি মানে গুণ, আল মুমিনুন মুমিনের, জিকরাতু ফি সূরাতিল মুমিনিন, জিকরাতু মানে হচ্ছে যে উল্লেখ করো, ফি সূরাতিল মুমিনিন, সূরা মুমিনের আলোকে। তারপর বলা হচ্ছে যে প্রমাণ করো যে অন্যায়ভাবে হত্যা করা হারাম।
পরের প্রশ্ন বলা হচ্ছে আল্লাহ নুরুল সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরদ আয়াতে নূর দ্বারা কি বোঝানো হয়েছে? বলা হচ্ছে হযরত সুলাইমান আলাইহিস সালামের কয়েকটি মুজিজা উল্লেখ করো। বলা হচ্ছে কোন নবীর জন্য লোহাকে নরম করে দেওয়া হয়েছিল? হযরত সুলাইমান আলাইহিস সালামের নিকট সাবা জাতির সম্রাজ্ঞী এর সিংহাসন কে নিয়ে এসেছিল এবং কিভাবে? কোন নবীর জন্য বায়ুকে তার অনুগত করে দেওয়া হয়েছিল? সামুদ জাতির নিকট কোন নবীকে পাঠানো হয়েছিল? আল হজের অর্থ কি? কোন কোন বছর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ আদায় করেছেন? হজ ফরজ হওয়ার শর্তে কয়টি ও কি কি? এই হজ সম্পর্কিত কিন্তু প্রশ্ন আসছিল তাফসীর প্রথম বর্ষে আসছিল যে হজের ফরজ এবং ওয়াজিব কয়টি। পরের প্রশ্ন বলা হচ্ছে আল্লাহ তাআলার বাণী আয়াত দ্বারা উদ্দেশ্য কি? বলা হচ্ছে সুলাইমান আলাইহিস সালামের পাখির নাম কি? সে তার কাছে কি সংবাদ নিয়ে এসেছিল? বলা হচ্ছে সুলাইমান আলাইহিস সালামের বাহিনী দেখে পিঁপড়া কি করেছিল? আর শিরক শব্দের অর্থ কি, তা কত প্রকার? শিরক এটা কিন্তু তাফসীর প্রথম বর্ষের দ্বিতীয় পরীক্ষা আসছিল, শিরক কত প্রকার কি কি। কে বলেছেন ইন্না শিরকা লা জুলমুল আজিম, এটি কে বলেছেন এবং কোন সূরায় বলেছেন? আল্লাহ তাআলা শয়তানকে সেজদা করার নির্দেশ দেওয়ার পর তার অহংকার করার কারণ কি? অথবা ইবলিশকে কখন আদম আলাইহিস সালামকে সেজদা করতে নির্দেশ দেওয়া হলো তখন সে কি বলে অহংকার করেছিল? পরের প্রশ্ন ধরা হয়েছে আল্লাহ তাআলার যে এই যে বাণী এর মধ্যকার তারকিবে কি হয়েছে? আল্লাহ তাআলার বাণী এর তারকিব করো। হযরত মুসা আলাইহিস সালাম আগুনের কাছে এসে কি পেয়েছিলেন? ফিরাউন হযরত মুসা আলাইহিস সালামকে কিসের খোঁটা দিয়েছিল? কোন সূরায় লাআনের বিধান উল্লেখ করা হয়েছে? আল কুরআনের আলোকে হুকমুন নাবি হুকমুত তানবি বর্ণনা করো। পরের প্রশ্ন বলা হচ্ছে সালাত অর্থ কি? জাদুর সংজ্ঞা দাও, প্রমাণ করো জাদু করা হারাম। সাহরু এর আবিধানিক ও পারিভাষিক অর্থ কি? সাহরু এর হকিকত বর্ণনা করো। সূরা আশ-শুআরা এর আলোকে অমুসলিম হিসেবে কবিদের গুণাবলী উল্লেখ করো।
আল আসাতিরুল আউয়ালিন এর অর্থ বর্ণনা করো। আল্লাহ তাআলার বাণী এর তাফসির করো। বলা হচ্ছে জিহাদ ও সন্ত্রাসের মধ্যে পার্থক্য কি? খতমে নবুয়ত প্রমাণ করে এমন দুটি আয়াতের উদ্ধৃতি দাও। হায়াত শব্দ দ্বারা বিবাহের হুকুম কি? আলেমগণের মতামত বর্ণনা করো। তালাক শব্দের অর্থ কি, তা কত প্রকার? পাঁচটি মাদানী সূরার নাম লেখো। কোরআনের সবচেয়ে বড় ও সবচেয়ে সূরার নাম উল্লেখ করো। কোন ব্যক্তি দাবি করেছিল যে তার পেটে দুটি কল্ব আছে? এর অর্থ কি? আল্লাহ তাআলার বাণী এর মধ্যে বাজিন শব্দের অর্থ কি? হুরুফে মুকাত্তাত কি এবং এগুলো ব্যবহার উপকারিতা কি? ইয়াসিন অর্থ কি? কোন সূরাকে কোরআনের কলব বা হৃদয় বলা হয়? সূরা ইয়াসিনে সিরাতাল মুস্তাকিম দ্বারা উদ্দেশ্য কি? আল্লাহ তাআলার বাণী ক্বালু তুআরিকুম মাআকুম আয়াতে তুআরিকুম শব্দের অর্থ কি? বুরুজ শব্দের অর্থ কি? এর সংখ্যা কত? সংক্ষেপে আলোচনা করো। হযরত নূহ আলাইহিস সালাম কোথায় কবে নৌকা আরোহণ করেন? কেন মুসা আলাইহিস সালামের মা তাকে সমুদ্রে নিক্ষেপ করেছিলেন? ইয়াজুজ ও মৌজুজ কারা? তাদের ঘটনা লিখো। ঘরে প্রবেশের পূর্বে সালাম দেওয়ার বিধান উল্লেখ করো। তারকিব করো ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কিভাবে মুসা আলাইহিস সালামকে মায়ের কোলে ফিরিয়ে দিলেন? কয়টি ও কি কি মুজিজা দিয়ে ফিরাউন এর কাছে মুসা আলাইহিস সালামকে প্রেরণ করা হয়েছিল? কোন নবীকে একটি উঁচু স্থানে তুলে নেওয়া হয়েছে এবং কিভাবে? ঈসা আলাইহিস সালামের মুজিজাগুলো উল্লেখ করো। রাসূল অর্থ কি? রাসূল হওয়ার জন্য মানুষ হওয়ার জরুরি কিনা? সূরা আল আম্বিয়াতে কতজন নবীর কথা উল্লেখ আছে? প্রমাণ করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ ওয়াজিব।
প্রমাণ করে এমন একটি আয়াত উল্লেখ করো। সন্ত্রাস হারামের উপর ইঙ্গিত করে এমন তিনটি আয়াতের উদ্ধৃতি দাও। সুন্নাহ অর্থ কি? আল কোরআনের সাথে সুন্নাহর সম্পর্ক বর্ণনা করো। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।